যত সময় যাচ্ছে ততই এগিয়ে আসছে SIR সম্পন্ন করার কাজ। চৌঠা ডিসেম্বরের আগেই ডিটাইজেশন প্রক্রিয়া শেষ করতে হবে, স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু ঠিক এরই মধ্যে কাকদ্বীপের বনঘেরি এলাকায় তিরানব্বই নম্বর বুথে গুরুতর অভিযোগ উঠেছে এক বিএলওর বিরুদ্ধে। অভিযোগ, কিছুদিন আগে এক বিএলও কাকদ্বীপের ক্লাবঘরে বসে ফর্ম বিলি করেছিলেন, কিন্তু এবার শীতলা মন্দিরের আটচালা ঘরে বসে চলছে এনুমারেশন ফর্ম সংগ্রহ করার কাজ। আর ওই ঘটনায় একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এ নিয়ে বিরোধী দলের পক্ষ থেকে বিডিওর কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। জানা গেছে, কয়েকদিন আগে গ্রামের শীতলা মন্দিরের দালান ঘরে বসে তিরানব্বই নম্বর বুথের বিএলও বীরেন কান্ডার এনুমারেশন ফর্ম নিচ্ছিলেন। ঘটনাটি জানাজানি হতেই গ্রামবাসীরাও স্বীকার করেন যে তারা মন্দিরের দালানে গিয়ে ফর্ম জমা দিয়েছিলেন। গ্রামের এক বাসিন্দা সারথী দাস বলেন, বিকেলের দিকে মন্দিরের দালানে গিয়ে তিনি এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন এবং তিনি একা নন, আরো অনেকেই ওখানে গিয়েই ফর্ম জমা দিয়েছেন।
হুম, এসছিলো তো।
কবে?
সব জমা নিল তো এই পরশু দিনকার, দুদিন আগে, ওইখানে ওই মন্দিরের কাছে।
আচ্ছা, ওই ওই দালান চত্বরে উম, সবাই জমা করেছিলেন?
হুম।
কতজন ছিল?
হুম, ছ সাতজন, অনেকজন ছিল ওখানে, সবার তো জমা নিচ্ছে, জমা নিচ্ছে।
কখন ওটা হচ্ছিল?
বিকেলের দিকে।
মানে সন্ধ্যা নাগাদ বা বিকাল? মানে আপনারা ওখানে জমা করেছিলেন?
হুম।
ও, তার আগে আহ, বাড়িতে বাড়িতে আসেনি?
না, আমি ওখানেই জমা করেছি।
ফর্ম ফিল আপ করা হয়ে গেছে আপনার?
হ্যাঁ, হয়ে গেছে আমার।
আর জমা দিয়েছেন?
না, জমা দিইনি, আজকালের মধ্যে জমা দিয়ে দেবো।
বিএলও কি বাড়িতে যাচ্ছে জমা নেওয়ার জন্য?
না, বাড়িতে না গেলেও উনি বাড়ি থেকে লোক মারফত অ্যালার্ট করছে আমাদেরকে যে ফর্মটা ফিল আপ হয়ে গেলে দয়া করে এনে একটু দেখে টেখে নেবো, সংশোধন করে নিয়ে উনি রিসিপ্টটা।
আচ্ছা আচ্ছা, একটা আহ, ছবি জায়গা দেখা যাচ্ছে, এই দালান, এই যে এটা, এটা তো এই এই যে মন্দিরের দালান ঘর তো এটা, এখানে ফর্ম জমা নেওয়ার কাজ চলছে একটা ছবিতে দেখা যাচ্ছে, এরকম কি দেখেছেন?
আপনার পিছনে। না না, আমার নজরে নেই।
তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সংশ্লিষ্ট বিএলও বীরেন কান্ডারি।
না, ভিডিও সেই মুহূর্তে হয়তো আমি ফর্ম কালেকশান করতে গেছিলাম, ওখান থেকে কেউ বলেছে যে এখানে চার পাঁচটা ফর্ম আছে, আপনি কি জমা নেবেন? আমি সেখানে দেখলাম যে আমার সময় বাঁচানোর তাগিদে বা কাজের যে চাপ আছে, সেক্ষেত্রে আমি বললাম হ্যাঁ, যদি আপনারা দিতে চান তাহলে আমি নিয়ে নিতে পারবো, ফর্ম জমা করে ফর্ম। কিন্তু এখন ওখানে চলছিল, ওরা তার কোন দল থেকে জানি না, ওরা তার ফর্ম ফিল আপ করছে। এটা এটা আমি আমার কোনো ক্যাম্প নয়, আমার এ নয়, কোনো কিছুই নয়।
ও, ওরা ওরা আচ্ছা,
আমি ফর্ম আমি বাড়ি বাড়ি দিয়েছি, আপনি বাড়ি বাড়ি এবং ইয়ে দেখতে পারেন, খোঁজ নেন এলাকায়।
হুম, হ্যাঁ, বাড়ি বাড়িতে আপনি ফর্ম দিয়েছেন।
হ্যাঁ, তাহলে বাড়ি বাড়ি কেউ গিয়ে খোঁজ নেন, কেউ এসে আবার যারা জানে তারা এসে বাড়িতে ফর্ম জমা দিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এই যে এক্ষুনি যে বেরিয়ে গেল, ও তো এক্ষুনি ফর্ম জমা দিয়েই গেল। তাহলে কেউ বলছে স্যার আমার বাড়িতে গিয়ে ফর্মটা জমা দেবো, আমি আমি এখন যখন থাকছি বাড়িতে, বলছি যে আপনি আসুন, তাহলে জমা দিয়ে এখন আছি, আসুন বাড়িতে জমা দিয়ে যান।
আচ্ছা, হুম, মানে যতটা সম্ভব স্বচ্ছতার মধ্যে দিয়েই কাজ করছেন, তাই তো?
একদম একদম একদম।
ঘটনাটি ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক মহলে উত্তেজনা তৈরি হয়েছে, আর এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কাকদ্বীপের বিজেপি নেতা অভিজিৎ দাস।
দেখুন, আমাদের কাকদ্বীপে প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের তিরানব্বই নম্বর বুথের বিএলও বীরেনবাবু, আমাদের কাছে খবর আছে উনি প্রায় এক থেকে দেড় সপ্তাহ ধরে ওই একটা মন্দিরের আটচালায় বসে উনি ফর্ম দিচ্ছেন এবং ফর্ম কালেক্ট করছেন। আমাদের স্থানীয় বিএলের মাধ্যমে আমরা অভিযোগ করি, ওনার কাছে বলার চেষ্টা করি যে আপনি এটা ইলিগাল কাজ করছেন, এভাবে হয় না। নির্বাচন কমিশনের পরিষ্কার নির্দেশিকা আছে প্রত্যেকটা ভোটারের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করা এবং সেখান থেকে ফর্ম কালেকশন করা। যে সকল বিএলওরা বিএ বীরেনবাবুর মতো যারা একটা নির্দিষ্ট জায়গায় বসে তৃণমূলের কোনো প্রভাবিত এলাকায় বসে বা তৃণমূলের কোনো নেতৃত্বের বাড়িতে বসে এই রকম কাজগুলো করছেন, আপনাদেরকে বারংবার অনুরোধ করছি, আপনাদেরকে নির্দেশিকা আছে নির্বাচন কমিশনের মাধ্যমে যে আপনারা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিন এবং ফর্ম কালেক্ট করুন, না হলে হ্যাঁ, এটা আমরা প্রশাসনের নজরে এনেছি, আমাদের স্থানীয় বিডিও সাহেবকে আমরা জানিয়েছি, এর অভিযোগ পার্টিকুলার অভিযোগ লিখিত অভিযোগ করা হয়েছে।
এই বিষয়টা কি প্রশাসনের ন- নজরে এনেছেন?
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।